আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba & Azan's Mom channel থেকে আমি ডেইজি। তো আমিও আলহামদুলিল্লাহ আমার দুই ছানাপোনা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো অনেক আপুরা, আমি যখন ছানাপোনা বলি তো আপুরা খুব পছন্দ করে আমার মানে এই ছানাপোনার কথাটা শুনে। তো যাই হোক, তো আমি একটু ছাদে এসেছি আর আজকের ব্লগটা আমি ছাদ থেকেই শুরু করেছি। তো সকালে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর নেওয়া হয়নি, তো আমি কাপড়গুলো নিতে আসছি। আর আকাশটাও কিন্তু খারাপ, মনে হয় বৃষ্টি আসবে। আর এই যে দেখেন আমার গাছের মিষ্টি, মানে কি বলবো, মিষ্টি আলু গাছ। তো মাঝে মাঝে যে শুটকি তরকারি রান্না করি তো এখান থেকে নিয়েই রান্না করা হয়। তো মিষ্টি আলু গাছের পাতাগুলো মরে গেছে, তো দুই একদিন রোদে গাছের পাতাগুলো জানি কেমন হয়ে গেছে, তো এগুলো একদম লাল লাল হয়ে গিয়েছিল। তো মাঝখানে মনে হয় আপনাদের ভাইয়া কালকে মানে গতকালকে এসে বলছিল যে মিষ্টি আলু গাছগুলো মরে যাচ্ছে, তো এগুলি যেগুলি মরে গেছে এগুলো আমি মানে উঠিয়ে ফেলছি আর কি। যাই হোক, আর এই দেখেন পিঁপড়া, পিঁপড়া বাসা বেঁধেছে, তো এগুলো দেখা গেছে কি করা যায় এখন। এই পিঁপড়ার কারণে কি গাছের ক্ষতি হয় কিনা জানি না। আর এই তো আমার গাঁদা ফুলের গাছ, আর এটা কি লাগাইছে জানি না, এটা কি গাছ, এখান তো পুঁই শাক, এটা কি, ও এটাও তো মিষ্টি আলু। ও এটা ছিল আমার বারান্দায়, তো এটাকে আনা মানে বারান্দা থেকে ছাদে নিয়ে আসা হচ্ছে। তো আপনাদের দেখাই ছাদের পরিবেশ, বাহিরের পরিবেশ। তো এই তো আমার বাগান, নিচে যে বাগানগুলি আপনাদের মাঝে মাঝে শেয়ার করি। এই যে আমার সাজনা গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ, কলা গাছ, তারপর ওই দূরে কাঁঠাল গাছ, লেবু গাছ, আম গাছ। তো এই তো। আর এই যে দেখতে পাচ্ছেন চালতা গাছ। তো মাশাআল্লাহ চালতা গাছে ভালো চালতা হয়েছে। আর এই চালতা গাছটা আমার চাচা। এই যে দেখেন ডালিম গাছ।
ডালিমগুলো বড় হয়েছে। তো 3টা ডালিম ধরেছিল, তো সেখান থেকে একটা আজান পেরে খেয়ে নিয়েছে, সেটা আমি জানি না। তো আজকে যখন বলছে যে আম্মু আমি কিন্তু ডালিম খেয়েছি, তো আমি বললাম যে কিভাবে ডালিম কোত্থেকে পেলে? পরে ওর আব্বু বললো যে গাছে ডালিম ধরেছে, সেগুলি বড় হয়েছে, সেখান থেকে একটা খেয়ে নিয়েছে। আর এই যে দেখেন, এগুলি কি বলেন তো? এটা হচ্ছে পুদিনা পাতা। তো এই পুদিনা পাতা গাছের বয়স সম্ভবত 3 বছর। তো এরকমই এটা হচ্ছে দেশি পুদিনা গাছ, বড় হয় না, এরকম ছোট ছোট পাতা হয়, একবার মরে যায় আবার হয়, আবার মরে যায় আবার হয়। তো এইভাবে চলছে, প্রায় 3 বছর হয়ে গেছে। আমি 50 টাকা দিয়ে একটা চারা নিয়ে আসছিলাম নার্সারি থেকে, তো সেই থেকে এই পুদিনা পাতা গাছ। আর এইখানে দেখেন ফুল ফুটেছে। তো ফুলের নামটা আমার এখন মনে পড়তেছে না, আপনাদের যদি কারো মানে এই ফুলের নামটা জেনে, মানে ক দিয়ে নামটা, যাই হোক যদি নামটা জেনে থাকেন অবশ্যই বলবেন, কমেন্টস করে জানাবেন। তো এই তো আকাশ খারাপ, বৃষ্টির ফোঁটা পড়ছে, তো আমি এখন চলে যাব। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।